এ পর্যন্ত যদি থাকতো আমি এই আয়াতটা পড়তাম না। এর পরের শব্দটা খুব মারাত্মক। ওয়াহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সামা ইয়াসিরুন। আল্লাহ তাআলা বলেন তারা বহন করে নিয়ে যাবে, যাচ্ছে বা যাবে। ইয়াহমিলুনা এটা মজারে, এটা আর অতীতের শব্দ না, পাস্ট না, এটা বর্তমান ভবিষ্যৎ। তারা বহন করে নিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে। আউজারহু, সার মানে বোঝা, আউজার এটা বহু বচন। তারা বাপের বোঝাগুলো আলা জুহুরিহিম, তাদের পিঠের উপরে বহন করে নিয়ে যাচ্ছে এবং কিয়ামতের দিন নিয়ে যেতে থাকবে। আলা সামা ইয়াসিরুন, ফেরেশতারা যারা আছে কিয়ামতে অন্যান্য যারা আছে তারা ওর দিকে তাকিয়ে বলবে কত নিকৃষ্ট বোঝা বহন করে নিয়ে যাচ্ছ, বলে নাউজুবিল্লাহ। এবার আমি একটু দু এক মিনিট ব্যাখ্যা করব। সাদগায়ে জারিয়ার কথা শুনলেন, উনি নামাজে পড়েছিলেন এইটাই যে ইন্নাল আবরার লাফি নাঈম, যারা দুনিয়াতে আবরার, নেককার, পুণ্যবান মানুষ, এই মানুষগুলো নিয়ামতের ভেতরে থাকতে থাকতে উপরে উঠতে থাকবে, যত দিন যাবে তার নিয়ামত আল্লাহ বাড়াবে। ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, কিন্তু যারা অপরাধী, পাপিষ্ঠ, গুনাহগার, এরা থাকবে কোথায়? জাহান্নামে। বলেন বলেন, জাহান্নামে তো আরো পরে আছে, কিন্তু তার আগে যে কাজগুলো কবর থেকে হাসর পর্যন্ত, এখানে সাআতুন শব্দটা যেহেতু আছে, বাগতাতান আছে, হঠাৎ করে যখন মরণ চলে আসে ওই মানুষগুলো আফসোস করে। আর দিন যত যায় তার পিঠের উপরে পাপের বোঝাগুলো আল্লাহ চাপাতেই থাকে। আল্লাহ যদি বলতেন চাপাতে থাকে তাহলে আমরা সমস্যা মনে করতাম, কিন্তু চাপাতেই থাকে এটা তো ঝামেলা। আমার এখন তেত্রিশ বছর বয়স, আমি যদি এই তেত্রিশ বছরে তেত্রিশ মন গোনা করলাম, মনে কর মরে গেলাম, কিয়ামতের দিন আমার পিঠের উপরে তেত্রিশ মন গোনা আল্লাহ চাপিয়ে দিল, আমার বিচার শেষ নাকি? এ পর্যন্ত বোঝেননি? তেত্রিশ মন গোনা যদি আমার এই তেত্রিশ বছরে কামাই হয়, চাপিয়ে দিল, শেষ। কিন্তু আল্লাহ যা ইয়াহমিলুনা দিয়েছেন, এটাই তো ঝামেলা। আবার ঝাড়ের বহু বচন, ঝাড় বোঝা সমূহ। আমি নাই তেত্রিশ বছর বয়সে তেত্রিশ মন গোনা নিয়ে মরে গেলাম, কিন্তু এমন এমন কাজ আমি দুনিয়ায় রেখে গেলাম, আমি মরে যাওয়ার পরে যেগুলো মরে নাই। আমি এমন একটা দল গঠন করেছিলাম, আমি মরে গেছি, কিন্তু সে দলের লোকজন এখন অন্যায় অবৈধ কাজ করে বেড়ায়, চাঁদাবাজি করে বেড়ায়। আমি তো মরে গেছি, কিন্তু চাঁদাবাজির একটা গোনা আমার আমল নামায় ফ্লাক্সি লোড হয়ে যেতেই থাকবে। আমার গোনা ছিল তেত্রিশ মন, কিয়ামত আসতে আসতে আমার গোনা হবে কত মন?
এরকম মানুষ কি কুষ্টিয়ায় আছে? আমি একটা বই লিখলাম, এই বইতে আমি এমন এমন কিছু লিখে দিয়েছি যেগুলো মানুষের চরিত্র ধ্বংস হয়। আপনারা জানেন হুমায়ুন আহমেদ একটা বই লিখেছিলেন পবিত্র ভালোবাসা, কোনোদিন শুনেছে? এটা নিয়ে এখন নভেল নাটক তৈরি হয়েছে, সিনেমা বানিয়েছে বাংলাদেশে, নাম কি? পবিত্র ভালোবাসা। নায়ক নায়িকা জানেন? আপনারা তো এসব লাইনের লোক না, আল্লাহর ওলি সব, আপনারা জানবেন না যারা ওইসব লাইনে আছে। আমি উপন্যাস পড়েছিলাম আমি, ওখানে বাংলাদেশের একজন ন্যাকেট মহিলাকে নায়িকা বানিয়েছে, একজন হিন্দু ছেলেকে নায়ক বানিয়ে একটা চরিত্র দিয়েছে। এখানে বোঝাতে চায় যে বোরকাওয়ালা মেয়েদের চরিত্র কত নিম্ন, এইটাই সামারাইজ করে শেষে জানিয়েছে। আমার যেহেতু সিনেমা নিয়ে আলোচনা উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে উনি মরে গেছে, উনি যে বইটা লিখে গেল ওইটা দিয়ে সিনেমা হচ্ছে। এই সিনেমা আপনি বাইরের দেশগুলোতে যান, সেখানে ভাষায় রূপান্তর হয়ে সেই দেশে চলছে। তামিলনাড়ুর সিনেমা এই দেশে বাংলায় ডাবিং হয়ে চলে না? পৃথিবীর যেখানে যান মনে করেন ওই দেশের ভাষায় ডাবিং হয়ে ওই দেশে চলছে। অন্যান্য ধর্মের যারা আছে, বললাম কত ধর্মের লোক বাস করে, সাড়ে চার হাজার। এই মানুষগুলো যখন এই সিনেমাটা দেখবে, বোরকাওয়ালা একটা মেয়ে লোক এইরকম এরকম কাজ করে তলে তলে, ওনাকে দিয়ে ওই চরিত্র করিয়েছে। ইসলামের প্রতি বোরকাওয়ালা পর্দাশীল মেয়েদের প্রতি একটা খারাপ ধারণা আসা স্বাভাবিক না? উনি তো মরে গেছে, কিন্তু ওনার বই কি মরে গেছে? ওনার এই বই দিয়ে যা তৈরি হবে, যতদিন থাকবে বইটা, কিয়ামত পর্যন্ত যদি থাকে, তো কিয়ামত পর্যন্ত ওনার আমল নামায় এই যে আল্লাহর একটা বিধান ফরজ পর্দা, এটা লঙ্ঘন করার কারণে, এটা খারাপ ধারণা করার কারণে কবিরা গোনা ওনার আমল নামায় যেতেই থাকবে। উনি আশি বছর বয়সে মনে করেন মরে গেছে, আশি মন গোনা ছিল ওনার। কিয়ামতে যেদিন উঠবে আশি মন থাকবে, আশি হাজার মন হয়ে যাবে। এই জন্য বিবেক খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমার তো মাঝে মাঝে আফসোস হয়, বহু মানুষ কিয়ামতে আমরা এরকম ধরা খেয়ে বসে আছি, ফেরেশতারা বলবে আলা সামা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝা হামজা বহন করে নিয়ে যাচ্ছে, বলে নাউজুবিল্লাহ। জনগণের যে দায়িত্বগুলো একেবারে মেম্বার থেকে শুরু করে এমপি মন্ত্রী পর্যন্ত যারা নেয়, এই দায়িত্বগুলো সঠিক রূপে পালন না করলে গোনা কিন্তু বাড়তেই থাকবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো মানুষ নিতে চায় না। আর কিছু কিছু মানুষ আছে গলা বাড়িয়ে বলে দেন আমার।
আপনি রাগ করলেও বাস্তবতা এটাই বলছি, বাংলাদেশ জামাত ইসলামীতে, ইসলামী ছাত্র শিবিরে, ইসলামী ছাত্রী সংস্থায় আমি যতটুকু মিশে দেখেছি, এদের দায়িত্ব তো চেয়ে নেওয়া জায়েজ নেই। আর কেউ যদি দায়িত্ব পায়, আমার মনে হয় সেই দিন ও সারা রাত সারাদিন ক্রন্দন করে। কারণ এই দায়িত্ব নেওয়া তো নেওয়া না, এটা মাথার উপরে একটা বিশাল পাহাড়। আর বাংলাদেশে পঁচাত্তরটার উপর এখন দল আছে। এই একটা দল বাদ দিয়ে একটা দল আপনি নাম বলেন তো, যারা দায়িত্ব দিতে গেলে নিতে চায় না, আরো মারামারি করে। একটা ওয়ার্ডের সেক্রেটারি হওয়ার জন্য মেরে ফেলে মানুষ, আমি নিচে দেখেছি নোয়াখালীতে। আর ওয়ার্ডের না, কেন্দ্রীয় আমির হওয়ার জন্য তারা দায়িত্ব দিলে ও দুই ঘন্টা ধরে একাধারে ক্রন্দন করে। তা আপনাকে আবার কি দেখানো লাগবে এর চাইতে বলেন? কারণ এই দায়িত্বটায় তারে হয় জাহান্নামে নিয়ে যাবে, না এই দায়িত্বটায় তারে জান্নাতে নিয়ে যাবে। উনি নামাজের দ্বিতীয় রাকাতে এই আয়াতটা পড়েছিল যে জাহান্নামে থাকবে যারা পাপিষ্ঠ মানুষ। এরপর একটা একটা করে কথা বলছিল। আমার যেহেতু নামাজের তেলাওয়াত কিন্তু আয়াত উদ্দেশ্য না, উদ্দেশ্য এই আয়াতটা। আল্লাহ তাআলা জানালেন যাদের বিবেক অনুযায়ী যারা কাজ করে না, ওরা যেন আমার কাছে মানুষ হিসাবে পরিচয় না দেয়, ওরা আমার দৃষ্টিতে জানোয়ার, তার চাইতেও খারাপ। আমরা কি আল্লাহর কাছে জানোয়ার হিসাবে পরিগণিত হতে চাই?